মাত্র দুইটি উপকরণ দিয়ে কলিজা, মন, প্রাণ ঠান্ডা হয়ে যাওয়ার মতন একটি recipe আজকে শেয়ার করছি। তৈরি করে দেখাবো daber pudding, আর এটা খেতে সত্যি অসাধারণ, আমার তো খুবই ফেভারিট। তো সেই জন্য আমাদের লাগবে ডাব, আর আমি বাজার থেকে একটা ডাব নিয়ে এসেছি, এনে এটার এখন পানিটা বের করে নেব। ডাবের পানিটা চেষ্টা করবেন ফ্রেশ ডাবের পানি দিয়ে এই পুডিংটা তৈরি করতে, তাহলে এটা বেশি রিফ্রেশিং লাগে। তো এখন আমরা যেই পাত্রের মধ্যে পুডিং তৈরি করব সেই পাত্রের মধ্যে ডাবের পানিটা আমরা রেখে দিচ্ছি। চাইলে ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নিতে পারেন। তো আমি এটা ছেঁকে নিব না, কারণ ডাবের ভিতরে খুব কিছু তেমন কোনো ময়লা থাকে না। উপর থেকে হালকা কিছুটা পড়ে গেলে একটু হাত দিয়ে আমি সরিয়ে দিয়েছি। আর ভিতরে যে ডাবের শ্বাস, এই শ্বাসটাকে আমি এই পুডিংয়ের মধ্যে ইউজ করব। এখন এই শ্বাসগুলো থেকে আমি এটাকে আলাদা করে নিচ্ছি। এখন এরকম কুকি কাটারগুলো মোটামুটি সবার বাসাতেই থাকে, এরকম করে একটু ডিজাইন করে কেটে নিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। এখন আমরা সেই ডাবের পানির মধ্যে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ agar agar পাউডার, আর দিয়েছি আমি 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা কেউ চাইলে অ্যাভয়েড করতে পারেন, না দিলেই ভালো লাগবে। তবে মিষ্টিটা টোটালি নিজেদের প্রেফারেন্স অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো এখন আমি এটাকে ভালো করে গলিয়ে নিয়েছি। দেখুন আমাদের আগার আগার এবং চিনি দুটোই গলে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা বন্ধ করে যে পাত্রের মধ্যে পুডিংটাকে আমি সেট করব সেই পাত্রের মধ্যে কিছু নিয়েছি এখানে ডাবের শ্বাস। শ্বাসটা নেওয়ার পর সেটা একটু বিছিয়ে রেখেছি, তার উপরে আমি সেই ডাবের পানিটা দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে দিব। দেওয়ার পর এটার উপরে আমি আরও কিছু ডেকোরেশনের জন্য ডাবের শ্বাস দিয়ে দিব। এটা যতই চেষ্টা করছি নিচে থাকছে না, এটা উপরে চলে আসছে। আর এটাই স্বাভাবিক, এটা নিচে থাকবেও না। আমি বৃথাই চেষ্টা করে গিয়েছি, আপনারাও চাইলে এরকম বৃথা চেষ্টা করতে পারেন। উপরেই চলে আসে, নিচে থাকছে না। তো যাই হোক, তো এখন আমি এই ডাবের শ্বাসগুলো আরও কিছুটা দিয়ে দিচ্ছি, কারণ এই পুডিংয়ের মধ্যে এই পাতলা পাতলা নরম নরম ডাবের শ্বাসগুলো খেতে অনেক বেশি রিফ্রেশিং লাগে এবং খুবই ভালো লাগে। আমার তো খুবই পছন্দ, তবে আপনাদের যদি পছন্দ না হয় সেক্ষেত্রে এটা না দিলেও চলবে। এখন এটাকে আমি ফ্যানের বাতাসে ঠান্ডা করে জমিয়ে নিয়ে এটাকে ফ্রিজে আমি 10 মিনিটের জন্য রেখেছি চিল করার জন্য। তো ঠান্ডা ঠান্ডা এখন এই পুডিংটাকে আমি এখন সার্ভ করব। এখন আমি এটাকে মোল্ড আউট করার জন্য সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে এটা আমাদের মোল্ড আউট করতে সুবিধা হবে। তো এখন আমি অন্য একটি পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। নেয়ার পর এটাকে আমরা এখন কেটে শেয়ার করব বা খেয়ে নিব। ট্রাস্ট মি, এটা ঠান্ডা ঠান্ডা খেতে এত বেশি রিফ্রেশিং লাগে, আপনি অন্য কোনো পুডিং আর খাবেনই না, এটা এত ভালো লাগে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এটা ভালো লাগলে আমার চ্যানেলটি বা পেজটি ফলো করে রাখবেন, শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।